আম্মাজান, কোন অপরাধের কারণে তোমাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হলো, এটা আপনি জিজ্ঞাসা করবেন যে ভাইজান, তুমি আমি তো এক মায়ের পেট থেকে এসেছিলাম, আজ তো আমি জান্নাতে, তুমি কোন অপরাধের কারণে জাহান্নামে গিয়েছো? এটা জিজ্ঞাসা করবে আপনার বড় ভাই, এটা জিজ্ঞাসা করবে আপনার ছোট ভাই। আপনাকে জিজ্ঞাসা করা হবে, ও সন্তান, দুনিয়ার বুকে তো আমি বড্ড তোমাকে ভালোবেসেছি, কোন অপরাধের কারণে সন্তান তুমি জাহান্নামের মধ্যে নিক্ষেপ হয়েছো, এটা জিজ্ঞাসা করবে অবশ্যই। অন্যের হক মেরে খেয়েছি এই জন্যে জাহান্নাম, এটা বলবো না, না ভাই, ভাই এটা কখনোই বলবো না। তাহলে আমরা কি বলবো? আমরা মাথায় টুপি দেই নাই এই কারণে জাহান্নাম গিয়েছি, এটা বলবো না, এটা আমরা বলবো না। সেই দিন কোন কারণে বলবো? যে আমরা চুরি করেছি এই জন্যে জাহান্নামে এসেছি, এটা বলবো? এটাও বলবো না। যেরকম যখন আমরা স্কুলে ভর্তি হই তখন সর্বপ্রথম আমাদেরকে ওয়ান পাস হওয়ার পরে টু আসতে হয়। আসুন আপনি আমি ইন্তেকালের পরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কিছু কোয়েশ্চেন করবেন, কিছু প্রশ্ন করবেন। তার মধ্যে একটা প্রশ্ন আমরা আমাদেরকে যখন জান্নাতীরা জিজ্ঞাসা করবে, আমাদের মধ্যে আমরা যারা জান্নাতে যাব তারা জিজ্ঞাসা করব, আপনি আমি যারা জাহান্নামে যাব, আপনি বলছেন মৌলভী সাহেব জাহান্নামে ভরে দিলেন আমাদেরকে। আচ্ছা, আমরা যদি সৎ কাজ না করি, যদি আমরা আমাদের ইমামের কথা অনুসরণ না করি, যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনুযায়ী না চলি, যদি আল্লাহ রাব্বুল আলামিনের কমান্ড অনুযায়ী না চলি, তাহলে আমরা নিজেকে কিভাবে জান্নাতি দাবি করতে পারি? তাহলে আমরা যারা জাহান্নামে যাব, এরপরে জাহান্নামে যাওয়ার পরে আসহাবুল জান্নাহ, জান্নাতের অধিবাসী যারা জান্নাতে থাকবেন, তারা নাদা মানে ডাক দিবেন। তারা ডাক দিয়ে বলবেন, কি বলবেন? মানুষকে জিজ্ঞাসা করবেন। কি জিজ্ঞাসা করবেন? এই কথাটি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সূরা মুদ্দাসসির একচল্লিশ নম্বর আয়াত থেকে এই কথাগুলো শুরু হচ্ছে। আমি বিয়াল্লিশ নম্বর আয়াত থেকে আপনাদের সম্মুখে আলোচনা করতে চাই। মা সালাকাকুম ফি সাকার, জান্নাতীরা জাহান্নামীদেরকে ডাক দিয়ে বলবেন, মা সালাকাকুম ফি সাকার, কোন অপরাধের কারণে, কোন পাপের কারণে তোমাদেরকে এই সাকার নামক জাহান্নামে নিক্ষেপ করা হয়েছে? তখন আপনি আমি উত্তর দিয়ে এক বাক্যে বলবো, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আমরা একটা উত্তর দিয়ে সকলেই এক বাক্যে উত্তর দিয়ে বলবো, সেটা কি বলবো? আলু, আমরা বলবো, কি বলবো? লাম নাকু, আমরা ছিলাম না। কি ছিলাম না? মিনাল মুসাল্লিন, আমরা নামাজিদের দলভুক্ত অন্তর্ভুক্ত ছিলাম না, আমরা নামাজি ছিলাম না। এ কথা আপনি আমি বলবো।
আপনি একটু ইমাজিন করার চেষ্টা করেন, আপনি বিষয়টিকে একটু ভাবার চেষ্টা করেন। যদি আপনার ভাবতে সমস্যা হয় চোখ বন্ধ করুন, আপনি রিয়ালাইজড করেন যে আপনি জাহান্নামের মধ্যে নিক্ষেপ হয়ে গিয়েছেন। আপনাকে জান্নাতীরা জিজ্ঞাসা করছে যে ভাইজান, তুমি আমি তো এক মায়ের পেট থেকে এসেছিলাম, আজ তো আমি জান্নাতে, তুমি কোন অপরাধের কারণে জাহান্নামে গিয়েছো? এটা জিজ্ঞাসা করবে আপনার বড় ভাই, এটা জিজ্ঞাসা করবে আপনার ছোট ভাই। আপনাকে জিজ্ঞাসা করা হবে, ও সন্তান, দুনিয়ার বুকে তো আমি বড্ড তোমাকে ভালোবেসেছি, কোন অপরাধের কারণে সন্তান তুমি জাহান্নামের মধ্যে নিক্ষেপ হয়েছো? এটা জিজ্ঞাসা করবে অবশ্যই। আপনার আম্মাজানকে দেখবেন যে জাহান্নামের ভিতরে আছে, আপনি জিজ্ঞাসা করবেন, আম্মাজান কোন অপরাধের কারণে তোমাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হলো? এটা আপনি জিজ্ঞাসা করবেন। প্রত্যেকটা মানুষ যিনি জান্নাতি হবেন, সেই জান্নাতি তার জাহান্নামী ভাইদেরকে, উদাহরণস্বরূপ বারবাকপুরের কিছু মানুষ জাহান্নামে গিয়েছে, কিছু মানুষ জান্নাতে গিয়েছে। যারা জান্নাতে গিয়েছে তারা ডাক দিবে, ও ভাই, তোমার বাড়ি তো আমার বাড়ির পাশে ছিল, তোমার তো বাড়ি আমাদের গ্রাম সব থেকে উঁচু ছিল, তোমার তো বাড়িটা আমাদের গ্রামে আমাদের চারটা গলির পরে ছিল, ওই মহল্লায় তোমার বাড়ি ছিল, তুমি তো খুব ভালো মানুষ ছিলা, আরে তুমি তো হাজি মানুষ ছিলা, আলেম মানুষ ছিলা, আচ্ছা কোন অপরাধের কারণে তোমাকে জাহান্নামে নিক্ষেপ করা হয়েছে একটু বলা যেতে পারে? তখন আমরা সেটা কোন ভাষায় জিজ্ঞাসা করব? আমরা যেই হিসাবে জিজ্ঞাসা করব সেটাকে আল্লাহ রাব্বুল আলামিন তার কোরআনের ভাষায় বলছেন, মা সালাকাকুম ফি সাকার, কোন অপরাধের কারণে তোমাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হয়েছে? আমরা তখন সেই দিন সকলেই কি উত্তর দিব? আমরা অ্যান্সারটা কি দেব? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। ওহে আমরা, ও জান্নাতি ভাই, ও আব্বাজান, ও চাচাজি, ও ভাতিজা, ও ফুফু, আমরা কোন কারণে জাহান্নামে এসেছি? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি ছিলাম না, তাই আমাদের অবস্থা এরকম। যদি আমরা নামাজ পড়তাম তাহলে কি আমরা জাহান্নামী হতাম? তাহলে আমরা সেই দিন কি বলবো? অন্যের হক মেরে খেয়েছি এই জন্যে জাহান্নাম, এটা বলবো না, না ভাই, এটা কখনোই বলবো না। তাহলে আমরা কি বলবো? আমরা মাথায় টুপি দেই নাই এই কারণে জাহান্নাম গিয়েছি, এটা বলবো না, এটা আমরা বলবো না। সেই দিন কোন কারণে বলবো? যে আমরা চুরি করেছি এই জন্যে জাহান্নামে এসেছি, এটা বলবো? এটাও বলবো না। যেরকম পাপ হোক না কেন, যত বড়ই পাপ হোক না কেন, অন্য কোনো বিষয় আমরা বলবো না। আমরা বলবো না যে আমরা মদ খেয়েছিলাম, গাঁজা পান করেছিলাম, মদ্যপান করেছিলাম, আমরা মহিলার সঙ্গে কেলেঙ্কারিতে জড়িত হয়েছিলাম, আমরা নানান গুনাহ কাজ করেছি, দু নম্বরে ব্যবসা করেছিলাম, এইগুলো গুনাহ, এইগুলো অপরাধ, এ কথা ঠিক। কিন্তু যখন আমাদেরকে জিজ্ঞাসা করা হবে, সওয়াল করা হবে, প্রশ্ন করা হবে, কোয়েশ্চেন করা হবে, সেই দিন আমরা কেউ এই অপরাধের কথা বলবো না। সেদিন এক বাক্যে একটা কথাই বলবো, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি ছিলাম না। বিষয়টিকে আপনি ধারণা করতে পারছেন, বুঝতে পারছেন? আমরা বলবো নামাজি ছিলাম না। তাহলে আমাদেরকে আমরা যেই বিষয়টির কারণে সব থেকে বড় যেই বিষয় জাহান্নাম যাওয়ার কারণে, তার প্রথমত নামাজি না হওয়া। এরপরে আরও কিছু উত্তর আমরা সেই দিন দেব, সেইগুলো কি? আসুন একটু আপনাদেরকে এ বিষয়ে ডিসক্রিপশন একটু বর্ণনা দেওয়ার আমি চেষ্টা করি। এরপরে আমরা বলবো ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, এবং আমরা মিসকিনকে খাবার খাওয়াতাম না, অভাবীদেরকে, অভাবগ্রস্তদেরকে আমরা খাবার খাওয়াতাম না। ওয়া কুন্না নাখুযু মাআল খাইদিন, এবং যারা নামাজিদের সমালোচনা সমালোচনা করত, যারা নামাজিদের সমালোচনা করত, আমরা তাদের সঙ্গে মিশে যে আমরা সমালোচনায় লিপ্ত হয়ে যেতাম, যোগদান করতাম। অতএব আপনি আমি নামাজ পড়তেছি, কিন্তু কত বছর বয়সে? আমরা হয়তো পঞ্চাশ বছর বয়সে হেদায়েত পেয়েছি, অর্থাৎ হেদায়েত গ্রহণ করেছি, আল্লাহর পথে এসেছি কোন বয়সে? পঞ্চাশ বছরে, কেউ ষাট বছরে, কেউ সত্তর বছরে, কেউ চল্লিশ বছরে। কিন্তু এর আগের জীবনটা, সারা লাইফটা, সারা জীবনটা কি করেছি? অন্যায় অপকর্ম করেছি। এবার নামাজ এসেছি, তখন আপনি আমি সমালোচনা করছি কিভাবে? চায়ের দোকানে চাটা খাওয়ার পর আধা ঘন্টা এক ঘন্টা আমরা সেখানে আড্ডা দেই, জানছো সেই ব্যক্তি সারা জীবন এই কাম করেছে, আজ দেখো নামাজ পড়তেছে, মসজিদের ক্যাশিয়ার, ইনি সেক্রেটারি, ইনি সভাপতি। সমালোচনা করলাম। মানে মানুষটা নামাজ পড়তেছে, তিনি যে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্ট অর্জনের জন্য সালাত আদায় করছেন কি মানুষকে দেখানোর জন্য সালাত আদায় করছেন, এই মনের কথা আমি আপনি জানি নাই, না জেনেই আমরা তার সম্পর্কে কমেন্ট করলাম, মন্তব্য করলাম যে এই মানুষটা আজ মানুষকে দেখানোর জন্য ষাট বছর বয়সে নামাজ পড়তেছে। আমরা তার সমালোচনা করলাম, সমালোচনায় আপনি আমি লিপ্ত হয়ে গেলাম, নামাজিদের সমালোচনা করতাম এবং নিজে সালাত আদায় করতাম না। তৃতীয় নম্বর কি বলবো? ওয়াকুন্না নাখুযু মাআল খাইদিন, আমরা সমালোচনাকারীদের সঙ্গে মিশে যে সমালোচনা করতাম এবং আমরা নামাজি ছিলাম না, আমরা কি করতাম? সমালোচনা করতাম। তাহলে চায়ের দোকানে বসার পর সমালোচনা, যে এই মানুষটা নামাজ পড়তেছে, ওই মানুষটা নামাজ পড়তেছে, ঠাট্টা বিদ্রুপ করি আমরা, এর কারণে আমাদেরকে জাহান্নামে যেতে হবে। তাহলে তৃতীয় নম্বর গুণ যেই কারণে আমরা জাহান্নামে যাব সেটা কি? মানুষকে ঠাট্টা বিদ্রুপ করা, সালাত আদায় করতেছে তার পরনিন্দা করা, পরচর্চা করা। এটা জাহান্নামে যাওয়ার পর যখন আমাদেরকে জিজ্ঞাসা করা হবে কোন অপরাধের কারণে তোমরা জাহান্নামে গিয়েছ, তখন আমরা বলবো যে আমরা পরনিন্দা করতাম, পরচর্চা করতাম, সমালোচনা করতাম, যারা নামাজ পড়তো তাদের আমরা কি করতাম? সমালোচনা করতাম। তাহলে এই কয়েকটা কারণ, তার মধ্যে প্রধান কারণ, প্রথম কারণটা কি? কালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আসুন আমরা হাদিসের দিকে একটু লক্ষ্যপাত করি।